আসসালামু আলাইকুম। মাইলসির টেলিস্কোপ ডিস্টেন্স মিটারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্টে। এই পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্ট কীভাবে নেবেন চলুন দেখে নিই। তো প্রথমে হচ্ছে আমি এই যে স্লোপ এডিশন যে মোডটা আছে এটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। তারপরে আপনি মেশিনটা অন করলেন, এই যে পাশে রাখলাম। এখন মেশিন রাখার পর আপনি যেহেতু পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্ট নেবেন, এখানে যাওয়ার জন্য আপনি যে বাটন আছে এম, এটা ক্লিক করবেন, মোড চেঞ্জ করতে থাকবেন। আর যেহেতু পয়েন্ট টু পয়েন্ট লেখা নাই, আমাদের বুঝতে হবে এটা হচ্ছে ত্রিভুজ, এই যে ত্রিভুজ আসছে, এই ত্রিভুজটাই হলো পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্ট। এখন এটাই আমরা পরিমাপ করে দেখব। আমরা কি পরিমাপ করব? আমরা হচ্ছে এই প্রান্ত, এই দেওয়ালের কোণা থেকে ওই যে সামনে যে একটা দেওয়ালের এই পাশে আছে এই পর্যন্ত, পিলার পর্যন্ত। তো এখানে আমরা দেখি, আপনি এই যে মেশিনটা আছে, এই মেশিনটা আপনি ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন। আমি মাপটা নিই। আমি প্রথমে হচ্ছে মেশিনটা অন করলাম। মেশিনটা অন করার পর এই যে কোণা থেকে ধরলাম, একবারে বিল্ডিংয়ের কোণা থেকে ধরে আমি সুন্দরভাবে এটাকে নিয়ে এই যে আমি এটাকে ক্লিক করলাম, তাহলে 6.7 আসছে। যেহেতু এই মিটারটা আমি প্রথমে বলেছিলাম, আমরা যখন কনফিগার করেছি মাইনাস আসছিল, আমরা দেখবো যে এটা কি আছে। তো আমরা মেজারমেন্ট টেপ নিয়ে যাই, আপনি আমার সাথে সাথে আসেন।
এটা কোথায় দেখা দাও আমাকে।
একবারে কোনায়, হ্যাঁ একবারে কোনায়। এই যে 6.1 আসতেছে, তার মানে আমাদের কত হচ্ছিল 7, তার মানে 6। এই 6 হচ্ছে আপনার মোটামুটি 5 এবং 6 এর মাঝ বরাবর থাকবে। কেন হচ্ছে যে আমাদের যখন এক এক সময় এক এক রিডিং দিই, যেমন এখন আবহাওয়া ইয়ে আছে, লাইটের রিফ্লেকশন আছে, তো আপনি যখন ওখানে একটা মাপ 2-3 বার আপনাকে নিতে হবে ক্লিক করে, ঠিক আছে? চেষ্টা করে দেখবেন যে 2-3 বার ক্লিক করবেন আর মেশিনটা সোজা রাখতে হবে, তাহলে আপনি এই পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্ট নিতে পারবেন। কোনো মেশিনে 0.5 আপনার যোগ করতে হয়, কোনো মেশিনে 0.-5 যোগ করতে হয়, তো মাইনাস করতে হয় আর কি। তো এই বিভিন্ন ধরনের মাপ আপনি এই পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্ট দিয়ে নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে।